হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে আমার মাথা দিয়ে কী পরিমাণে ড্যান্ড্রফ পড়ছে। এর আগেও আমি একটা প্যাক ইউজ করেছি, আজকেও একটা দারুণ প্যাক ইউজ করব। যারা সমস্যায় ভুগছো ড্যান্ড্রফের বা খুশকির, এছাড়াও চুল রুক্ষ হয়ে যাচ্ছে, সিল্ক নেই, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা থাকছে।
Hello friends, welcome back to my channel Mouer Poribar। আরও একবার তোমাদেরকে স্বাগত। আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও, আর অলরেডি প্যাকটা আমার মাথায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। আর নিচে দেওয়ার টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে থাকছে। তো কোনো রকম ভাবনা না পর্যন্ত শেষ করো, স্কিপ না করে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার চ্যানেলটা subcribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যারা নতুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর স্কিপ না করে এগোবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের যদি উপকারে লাগে, তাহলে ভিডিওটা তোমাদের চেনা পরিচিত মানুষের কাছে পাঠিয়ে দিও, যাতে তারাও এই সুবিধা ভোগ করে থাকে। তো এই প্যাকটা আমার দারুণ দারুণ লাগে। আর কি বলবো, আগের দিন আমি তোমাদের আরও একটা এরকমই ভিডিও এনেছি, কিন্তু সেটা থেকে ছিল আলাদা। তো আমার এটা দারুণ লাগে, তো তোমরাও ইউজ করে দেখো কি রেজাল্ট পাচ্ছ সেটা জানিও অবশ্যই কমেন্টে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি অলরেডি রেডি হয়ে গেছি এবং বসে পড়েছি। চুলটাকে দেখো দুই দিকে দুটো ভাগ করে নিয়েছি যাতে আমার মাথায় লাগাতে সুবিধা হয়। আর এটা আমি প্রতিনিয়ত করে থাকি যখন কোনো প্যাক লাগাই। আর এদিকে দেখো আমি যেই প্যাকটা বানিয়েছি সেটা কমপ্লিট, আর সেটার জন্যও কিন্তু আজকে ইউজ করে নিয়েছি এই লেবুর খোসাটা। এটাকে কিন্তু তোমরা ফেলবে না, আমি আগের দিনের ভিডিওতেও বলেছি। আর তোমরা যারা আগের দিনের ভিডিওটা দেখোনি তারা চটজলদি চ্যানেলে চলে যাও আর গিয়ে আগের দিনের ভিডিওটা দেখে নাও। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয় খুঁজে পেতে, সেই মতনই তোমরা দেখে নিও, তাতে অনেকটাই উপকার পাবে। আর আমি প্রথম অবস্থাতেই কিন্তু তোমাদেরকে দেখালাম যে কী পরিমাণে আমার মাথায় ড্যান্ড্রফ হয়েছে। এর তুলনায় আরও বেশি পরিমাণে ছিল। শীতকাল এলে এই সমস্যাটা আমার প্রচণ্ড পরিমাণে হয়। কে কে আমার মতন এই সমস্যায় ভোগ করছো এবং তার থেকে নিষ্পত্তি পেতে চাইছো বা তার থেকে মুক্তি পেতে চেয়েছো, তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, তাদের জন্য এই ভিডিওটা থাকছে। আর আমি যে হাত দেখাচ্ছি না এইভাবে সামনে, এটা এর মানে বলতে চাইছি আমি তোমাদেরকে এটাই যে আমার এই সামনের পোর্শনটুকুতে প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়, প্রচণ্ড পরিমাণে, মানে বলে বোঝানো যায় না। এই ড্যান্ড্রফের জন্য কিন্তু আমি আগের দিনও তোমাদেরকে ভিডিওতে বলেছি, মাথার মানে কপালে পুরো র্যাশ ভর্তি হয়ে যেতে পারে, মুখে বিভিন্ন ধরনের গোটা উঠতে পারে, এই শুধুমাত্র ড্যান্ড্রফের জন্য বা খুশকির জন্য। তো আমি বলবো এই ভিডিওটা তোমরা দেখো, দেখার পর এটার মধ্যে এমন কিছু জিনিস নেই যেটা তোমরা ব্যবহার করতে পারবে না বা ব্যবহার করলে তোমাদের ক্ষতি হবে, বরঞ্চ এর উপকারিতা হচ্ছে চুলটাকে খুব সুন্দর রাখবে, চুলটাকে খুব সফট, সিল্ক এবং ময়শ্চারাইজার করবে। এছাড়াও তোমাদের খুশকির সমস্যা দূর করবে। এছাড়াও তোমাদের স্ক্যাল্পে নানান রকমের উপাদান দিয়ে তোমাদের স্ক্যাল্পে চুল গজানোর জন্য প্রস্তুত করবে। আজকের উপকরণটা কিন্তু একদম যৎ সামান্য জিনিস ছিল, যা তোমাদের বাড়িতেই থাকবে। তো দেখো, আমি মাথার দুই দিকে দুটো চুলকে ভাগ করে নিয়ে একটা সাইডে কীভাবে শীতেই লাগাচ্ছি। আমি কিন্তু আগের দিন কোনো রকম সারা মাথার চুলে লাগাইনি। আমি আগের দিনের ভিডিও বলছি বারবার, তোমরা বুঝতে পারবে না হয়তো যারা প্রথম দেখছো। আমি আবারও বলছি, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিও। তো আমি সেই দিনকে কিন্তু পুরো মাথা জুড়ে লাগাইনি, কিন্তু আজকের এই প্যাকটা আমাদের চুলের জন্য এতটাই উপকারী যে তোমরা যদি মনে করো অনেকটা ইউজ করতে পারো বা অনেকটা রেডি করতে পারো, করে পুরো চুলটাকে মানে গোড়ায় তো লাগাবে চুলের, এবং কি চুলের আগাতেও লাগাতে পারো, সারা চুলটাতে ব্যবহার করতে পারো। তো আমি রীতিমতন মোটামুটি বেশি নিয়েছি, এর থেকে আর বেশি নিলাম না, কেন দেখেছই দেখবেই। আর যে উপকরণটা নিয়েছি সেটা আমার কাছে কইটুকুনি আছে বা স্টক কেমন আছে তোমরা দেখলে বুঝতেই পারবে। আর এটা ভিডিও লাস্টে দেওয়া রয়েছে, তোমরা একদম ভিডিওটা ছেড়ে যেও না, স্কিপ করে যেও না সেটা দেখার জন্য। তোমরা এটা দেখো, অ্যাপ্লাই করার একটা বিষয় থাকে, সেই বিষয়গুলোকে তোমরা ফলো করো, তোমরাও দেখবে কিন্তু এই উপকারটা পাবে। আমি আগের দিন যেই উপকরণটা ব্যবহার করেছি বা যেই প্যাকটা ইউজ করেছি তাতে কিন্তু আমার খুশকির পরিমাণ অনেকটা কমেছে। আর একটা সপ্তাহ না যেতে যেতেই আমি আবারও একটা জিনিস ইউজ করে নিয়েছি, যাতে আমি এক মাসের মধ্যে মানে 4টে সপ্তাহ এই প্যাকগুলো লাগিয়ে যাতে আমি নিষ্পত্তি পাই খুশকি থেকে। কেন বলো তো, এই খুশকির সমস্যা এমনভাবে জাঁকিয়ে ধরে না, মানে কি বলবো, একদম বিচ্ছিরি একটা ব্যাপার এরকম একটা হয়। তো ভাববো যে কত তাড়াতাড়ি কীভাবে আমরা সেই উপায়টা বের করতে পারি যার জন্য আমরা এই খুশকি থেকে অন্তত মুক্তি পাবো। তো সেই কারণেই আমি দেখো একটা সপ্তাহ আগেই লাগিয়েছি, তার কিছুদিন পরে আরও একটা প্যাক লাগিয়ে নিচ্ছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তোমরা চাইলে নিজেরা ইউজ করতে পারো আর এতে কোনো রকম ক্ষতি হবে না। আর এখানে কিছু জিনিস দেওয়া আছে, যে জিনিসগুলো আশা করছি তোমাদের শ্যুট করবে, আর যদিও না করে আমি বলবো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বা তোমরা তোমাদের হাতের স্কিনে দিয়ে দেখতে পারো। যদি দেখো যে কোনো রকম চুলকাচ্ছে বা কোনো র্যাশ হচ্ছে তাহলে মাথায় দেওয়ার প্রশ্নই ওঠে না। তো সেই জিনিসগুলো আশা করছি তোমরা ব্যবহার করে থাকো অলরেডি। তার মধ্যে থেকে একটা জিনিস আমার হাতে দেখতেই পাচ্ছ, লেবু, পাতি লেবু, এটা ইউজ করছি। এটা অনেকের জানি না কেমন কার শ্যুট করে না করে, তবে আমার এই পাতিলেবু মুখে দিলে একটা সময় খুব চুলকাতো আর বীজগুলি বার হয়ে যেত। তবে এখন আমি মায়ের সাথে যদি ইউজ করেও থাকি দেখি সেই জিনিসটা নেই। আসলে মানুষের স্কিন টোন অল টাইম পাল্টাতে থাকে, বা কিছু বছর পর বা কিছু মাস পর বা স্কিন টোন পাল্টায়, আমি এটা বলবো। কেননা আগে অনেক এমন জিনিস ছিল যেগুলো আমার স্কিনে শ্যুট করতো না, কিন্তু এখন দেখছি সেই জিনিসগুলো আমার স্কিনে শ্যুট করছে, মানে স্কিন টোন চেঞ্জ হচ্ছে, যার কারণে ওই জিনিসগুলো আমার মুখে এখন যখন অবজার্ভ হচ্ছে তখন আমার সমস্যা হচ্ছে না। তো আমি তোমাদেরকে বলবো আগে তোমরা স্কিনে লাগিয়ে দেখবে, যদি কোনো রকম কিছু না হয় তাহলে মাথায় অ্যাপ্লাই করবে। কেননা চুল জিনিসটা আমাদের কাছে খুবই প্রিয় একটা জিনিস, খুবই একটা প্রিয়। আমার মাঝে সাঝে প্রচণ্ড খারাপ লাগে এই কারণে আমি তোমাদেরকে বলছি, ভিডিও যা ঘটছে তা বাদেও অ্যাকচুয়ালি তোমরা তো এটা দেখতেই পাচ্ছ না, তার সাথে আমার এই কথাগুলোকে আমার মনে হচ্ছে আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। আসলে কথা তো পরিবারের সাথেই শেয়ার করা যায়, তাই না? তো বলি, আমার অনেকটা খারাপ লাগে আমি যখন আমার চুলের ভিডিওগুলো বানাই, মন থেকে বলছি যে অনেকের আছে, অনেকে হেয়ার ফল প্রবলেমে ভুগছে, এছাড়া অনেকেই আছে যাদের মাথায় কোনো রোগের কারণে চুল থাকছে না। তো সেইখানে দাঁড়িয়ে আমি এইভাবে চুলটাকে নিয়ে ভিডিও করছি, আমার মনটাই খুব খারাপ লাগে যে তাদের জানি না মনে কতটা আঘাত লাগছে বা কতটা খারাপ লাগছে। তো আমি বলবো তোমরা যদি হেয়ারটাকে ভালোবাসো, সেটা যার মাথাতেই থাক না কেন, তোমাদের না থাকলেও সেই ভালোবাসাটা কিন্তু ভালোবাসার জায়গায় থেকে যায়। তো এইটা নিয়ে তোমরা মন খারাপ করবে না, কেননা একজন আমাকে কমেন্ট করেছিল, তার সম্ভবত কোনো একটা সমস্যা ছিল বা কিছু অনেক দিন আগে। তো আমি পরে অ্যানালাইসিস করলাম যে না, সত্যিই জিনিসটা খুব কষ্টের। তাই আমি বলবো কষ্টটাকে দূরে সরিয়ে রাখো, তুমি একজনের দেখছো, তোমার মনটাও ভালো হয়ে যাবে। আর যার আছে সে তোমাকে দেখাচ্ছে, তোমাকে বলছে, তুমি সেই কথাগুলো শোনো, তোমারও ভালো লাগবে। কেননা ভালোবাসার জিনিসটাই এমন, যদি কাছে না পাওয়া যায় দূর থেকে দেখেও কিন্তু সেটাকে ভালো থাকা যায়। আর দেখো এত কথা বলার মাঝে আমি কিভাবে চুলে লাগিয়ে নিয়েছি তোমরা দেখতে পারলে যে পুরো সিথে করে পুরো মাথাটায় চিরুন দিয়ে আছে। আগের দিন যেটা আমি করতে পারছিলাম না, আজকে সেই জিনিসটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে আগের দিন তো আমি হাত দিয়ে হাত দিয়ে শীতে কেটে করছিলাম, তাতে শীতেগুলো ঠিক হচ্ছিলো না, কিন্তু আজকে চিরুনের সাহায্যে সুন্দর শীতে করে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আর দেখো পুরো লেন্থটাই যেইটুকুনি আমার অবশিষ্ট আছে সেইটুকুনি আমি লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর দেখো সবসময় যেগুলো বলে থাকি, আর এদিকে দেখো আমার বেবি হেয়ারও কিন্তু বেরিয়েছে। আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম আমার বেবি হেয়ারগুলোকে তোমাদেরকে দেখাবো কতটা মাথায় এখন নতুনভাবে চুল গজাচ্ছে। আর আমি আইব্রোতে কিন্তু সবসময় এগুলো লাগিয়ে নিয়ে থাকি।
তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমার পুরো মাথায় দেয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বান করে নিয়েছি, মাথায় এখনও লেগে রয়েছে। আর তোমাদের আমি বেবি হেয়ারের কথা বলছিলাম না, এই দেখো আর আছে। আর যাই হোক, তো কমপ্লিট হয়ে গেছে দেখছো। আর ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখেছো, কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মাথাটা ওয়াশ করে সেকেন্ড পার্টে আমি দিয়ে দেবো, বা এই পার্টে যদি দেওয়া যায় আমি দিয়ে দেবো অবশ্যই। আমরা চলে যাচ্ছি ছাদে, আর ছাদ থেকে নিয়ে নেব উপকরণটা।
এবার আমি তোমাদের সাথে শেয়ার করে নেব কী কী উপকরণ লেগেছে। ভিডিওর মাধ্যমে অনেক কথাই তোমাদেরকে তুলে ধরেছি। আর এই অ্যালোভেরাগুলো কিন্তু আমার গাছের অ্যালোভেরা, তোমরা সেটা জানোই। আর সেইগুলোকেই যত্ন করে দুটো ডাল নিয়েছি, বেশি কাটলাম না। আর তারপর দেখো কী কী উপকরণ লেগেছে আজকে, সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। বাটিটার মধ্যে কিছুই নেই, বাটিটার মধ্যে করে রাখবো। আর প্লেটটাতে বাটিটা দিলে দেখতে বেশি সুন্দর লাগছিল এই কারণে। তো দেখো আমি অ্যালোভেরা কি সুন্দর করে কেটে নিয়েছি। আর আমি তোমাদেরকে বলেছি অ্যালোভেরা আমার কিন্তু শ্যুট করতো না একটা সময়, এখন করে, তাও আমি ভয় লাগে। আর যেহেতু চুলের ব্যাপার, সেখানে তো ভয়টা মনে কাজ করে, এই কারণে আমি অ্যালোভেরাগুলোকে এইভাবে কেটে সুন্দরভাবে জলে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে এক ধরনের যে হলুদ রঙের এক ধরনের জিনিস, ওটার মধ্যে এক ধরনের অ্যাসিড থাকে, ওটা আমাদের স্কিন টোনের জন্য অনেকের সমস্যাদায়ক হতে পারে, এই কারণে ওইগুলোকে আমি তুলে নিলাম। এরপর দেখো আমি জেলগুলোকে বার করে নিচ্ছি। ঠিক এইভাবে তোমরা জেলগুলোকে বার করে নেবে, অবশ্য তোমরা জানো, অনেকেই জানো এই বিষয়টা। তারপর দেখো আমি চলো চটজলদি সবগুলো করে নিই, কেন সবগুলো তোমাদের ভিডিওর মধ্যে দিলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তখন তোমাদের ভালো নাও লাগতে পারে, এই কারণে আমি দিলাম না। আর দেখো সবগুলো করে নিয়ে তোমাদের যাদের বাড়িতে মিক্সি আছে বা মিক্সচার আছে না, তারা মিক্সচারে পেস্ট করে নেবে, আরও সুন্দর হবে। আমার কাছে যেহেতু নেই তোমরা জানোই, এই কারণে আমি হাত দিয়েই করে নিয়েছি, আর তাতে কিন্তু যথেষ্টই স্মুথ অর্থাৎ জেলে পরিণত হয়েছে। তারপর দেখো আমি নিয়ে নিয়েছি দু টুকরো পাতিলেবু, তার মধ্যে দু টুকরো পাতিলেবুই আমি এর মধ্যে দিয়ে নেব, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার মধ্যে রয়েছে আমার এখানে নারকোল তেল। আর এদিকে চলো আরও একটা কথা বলে নিই, পাতিলেবুগুলো আমি দিতে থাকি, তার সাথে আরেকটা কথা বলে নিই। চুলে ওইভাবে দেওয়ার পরে তোমরা বান করে রেখে দেবে, মিনিমাম 30 থেকে 40 মিনিট রাখার পরে মাথাটা পরিষ্কার জলে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর মাথাটাকে শ্যাম্পু করে নেবে, তাতে দেখবে অনেকটাই ভালো রেজাল্ট পাচ্ছ। আর রেজাল্টটা কী আসে আমি তো অবশ্যই দেখাবো, আমি বলে নিলাম কতক্ষণ তোমরা রাখবে সেটা মাথাকে। আর এই লেবুর খোসাগুলোকে কিন্তু একদমই ফেলো না, হাত দিয়ে লাগানো থেকে এই লেবুর খোসা দিয়ে লাগালে আরও উপকার তোমরা পাবে। আর তার মধ্যে আমি চুলটাকে ময়শ্চারাইজার আরও সফট করার জন্য নারকোল তেল ইউজ করে নেব। আর আমি এই কোকোনাট অয়েলটা ইউজ করি সেটা তোমরা জানোই। আর এটাকে ভালো করে হাত দিয়ে গুলে নিচ্ছি। আর চলো আমার প্যাকটা রেডি হয়ে গেছে, এটাকে আমি ইউজ করেও নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর আমি দ্বিতীয় পার্টে নিয়ে আসবো ড্রাই হেয়ার কোম্বিং, আর সাথে আজকের হেয়ার লুকটা কেমন ছিল সেটা, তার জন্য তোমরা একটু অপেক্ষা করো। চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত।